Ready, one two three. আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দর্শক, এই মুহূর্তে আমি আছি উত্তর যাত্রাবাড়ি বিবি বাগিচা, আর আজকে চলে আসছি কিন্তু স্মার্ট ই বাইকের শোরুমে। যারা চিন্তা করছেন এই মুহূর্তে ইলেকট্রিক বাইক কেনার জন্য, তাদের জন্য ভিডিওটা আজকে অনেক স্পেশাল হবে। আর স্মার্ট ই বাইকে আমাদের সাথে আছে মেহেদী ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
জি আলহাম ভাই, কেমন আছেন ভাই?
ভাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি।
আহ ভাই, আজকে তো এসে দেখতে পাচ্ছি আপনাদের শোরুমে একদম কালেকশনে ভরা, শুধু ইলেকট্রিক বাইক আর ইলেকট্রিক বাইক।
গাড়ি ভরপুর, হিউজ কালেকশন, রাইট।
আচ্ছা, আজকে বেসিক্যালি আপনি আমরা আপনি আজকে কিসের ভিডিও শেয়ার করবেন দর্শকদের?
আমরা প্রথমেই থ্রি হুইলার ভিডিওগুলো আমরা শেয়ার করব। থ্রি হুইলার প্রিমিয়াম প্রিমিয়াম যে গাড়িগুলো আমাদের আছে, প্রথমেই ডান সাইড থেকে আমরা শুরু করব।
আচ্ছা, আজকে থ্রি হুইলার দেখবো। হুম
থ্রি হুইলারগুলো আমরা প্রথম ভিডিওতে দেখাবো, পরে আমরা অন্যান্য গাড়িগুলো দেখাবো।
ভাই, এগুলো তো একদম লেটেস্ট কালেকশন আপনাদের।
লেটেস্ট কালেকশন, আপডেট কালেকশন.
আচ্ছা, তো দর্শক আজকে কিন্তু একদম যারা থ্রি হুইলার নিতে চাচ্ছেন তাদের জন্য একদম লেটেস্ট কালেকশন কিন্তু শেয়ার করা হবে। আশা
আমরা প্রথমেই গাড়িটাতে চলে যাচ্ছি। প্রথমে আমাদের যে পাওয়ার স্পোর্টস, যেটাকে আমরা পাওয়ার প্লাস নামে চিনি, এই গাড়িতে আমরা বাম্পারটা ব্যবহার করেছি।
হুম
বাম্পারটা এই জন্যে যে বাইরে চলতে গেলে অনেক শক্তপোক্ত, যে কোনো গাড়িতে আঘাতপ্রাপ্ত হতে পারে, তো অন্য গাড়ি থেকে সেফটির জন্যে চমৎকার এই বাম্পার দেওয়া।
হুম
এবং প্রতিটা গাড়িতে ইলেকট্রিক বাইকে আমরা সামনে এবং পেছনে ড্রাইভ মোড এবং রেয়ার মোড অনায়াসে যাতায়াত করা যায়।
আচ্ছা,
এবার আমরা শক্তিশালী এক হাজার ওয়াট আমরা মোটর ব্যবহার করেছি, শক্তিশালী এক হাজার ওয়াট মোটর।
এক হাজার ওয়াট।
হ্যাঁ হ্যাঁ। আর অনায়াসে সিটিং ক্যাপাসিটি হচ্ছে দুইজন, দুইজন মানুষ বসতে পারে।
আচ্ছা, হুম হুম
আমি একটু বসে কাস্টমারের সুবিধার্থের জন্য চালিয়ে দেখাবো।
আচ্ছা,
আর এই গাড়িতে আমরা ব্যাটারি ব্যবহার করেছি sixty volt twenty ampere, ষাট volt lead ampere lead acid battery. আমরা যদি একটু বসে দেখাই, আমার পিছনে লিমন বসছে এবং আমি সামনে বসছি।
ওকে, হুম
বসে কাস্টমারের সুবিধার্থের জন্য আমরা কাস্টমারকে দেখাচ্ছি। তো ফ্রেন্ডস, রিমোট দিয়েও এটা সুবিধা হচ্ছে কি যে রিমোট দিয়েও চালু করা যায়, চাবি দিয়েও চালু করা যায়। তা আমরা রিমোট দিয়ে চালু করেই প্রথমে দেখাচ্ছি।
আচ্ছা
প্রথমে গাড়িটা আমাদের ওয়ান গিয়ারে আছে, ওয়ান গিয়ারে ড্রাইভ মোডে আছে, সুন্দরভাবে স্মুথলি সাউন্ড ছাড়া সামনে চলে যাবে।
আচ্ছা, একদম সাউন্ড ছাড়া সামনে চলে গেল।
জি, শুধুমাত্র সাউন্ড হবে হর্নে। আর ব্যাকে যদি আমরা যাই রিভার্স মোডে, আমাদের সুইচ পরিস্থিতিগুলো হচ্ছে এখানে ওয়ান টু থ্রি তিনটা গিয়ার, ড্রাইভ মোড এবং রেয়ার মোড, সামনে এবং পেছনে।
হুম হুম
এবং ডিসপ্লেতে কত স্পিডে গাড়ি চলেছে, কত কিলোমিটার চালিয়েছেন এবং কত পরিমাণ চার্জ আছে, সকল কিছু দেখতে পারবে কাস্টমার।
আচ্ছা,
এবং আমরা যদি এখন ব্যাকে যাই, জাস্ট রিভার্স মোডে কি করে পিক আপ দিলে গাড়ি সুন্দরভাবে ব্যাকে চলে যাবে ইজিলি।
বাহ, চমৎকার। আচ্ছা ভাই, এটার টপ স্পিড কেমন হচ্ছে?
Top speed sixty plus, জি, ফিফটি থেকে সিক্সটি প্লাস।
Sixty plus. আর এক চার্জে কত দূর যাওয়া যাবে?
এটা এক চার্জে সিক্সটি কিলোমিটার যেতে পারবে।
সিক্সটি কিলোমিটার যাওয়া যাবে।
যদি কাস্টমার আরও কাস্টমাইজ করে বেশি কিলোমিটার নিতে চায়, আমাদের সাথে শেয়ার করলে করে নিতে পারবে।
হুম
যদি চাই কেউ, আমাদের কাছে সে ধরনের গাড়ি আছে যারা একশো কিলোমিটার পর্যন্ত যেতে চায়, আমাদের এই ধরনেরও গাড়ি আছে, আপডেট করা যাবে।
আচ্ছা, হুম আপডেট করা যাবে। আচ্ছা,
আর এটা কয়েকটা কালারের মধ্যে গেব্রিয়েল ভাই পাবে,
হুম হুম আচ্ছা, এটার কয়েকটা কালার হবে।
বেশ কয়েকটা কালারের মধ্যে পাবে, ব্ল্যাক, রেড, আর আমাদের আরেকটা কালার আছে আমাদের অরেঞ্জ কালারের মধ্যে, অরেঞ্জ চমৎকার।
বা অরেঞ্জ কালারটা কিন্তু খুব চমৎকার একটা।
আর পাশাপাশি আমরা এই সিটিং ক্যাপাসিটির পাশে সিটের নিচে একটা হিউজ পরিমাণ জায়গা রেখেছি, মানে সিটের সিটটা ওপেন করলে আমরা একটা বড় পর্যাপ্ত জায়গা পাচ্ছি যে অনেক কিছু মালামাল ক্যারি করা যায়।
আচ্ছা।
মানে এখানে পাশাপাশি এখানে একটা প্রিমিয়াম বক্স, আর এটা হচ্ছে সার্কিট ব্রেকার।
হুম হুম
সার্কিট ব্রেকারটা দেওয়ার কারণ হচ্ছে কি, গাড়ি কোনো সময় অ্যাক্সিডেন্ট হবে না, অ্যাক্সিডেন্ট হলেও এটা সার্কিট ব্রেকারটা অফ হয়ে যাবে, হ্যাঁ, অটোমেটিক অফ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
এবং এই বক্সে অনেক কিছু কাস্টমার মালামাল ক্যারি করতে পারবে। জাস্ট এই বক্সটা আমি যদি ওপেন করি চাবি দিয়ে সুন্দরভাবে, এবং বক্সে হিউজ পরিমাণ মাল নিতে পারবে কাস্টমার, এবং তার প্রয়োজনীয় ডকুমেন্ট অনেক কিছু নিতে পারবে।
চমৎকার, অনেক জায়গা। হুম হুম আচ্ছা
এইটা ছিল আমাদের পাওয়ার প্লাস, মানে পাওয়ার স্পোর্টস মডেলের বাইক, থ্রি হুইলার।
আচ্ছা ভাই, এই
যদি কাস্টমার এটাকে টু হুইলারও নিতে চায় তাহলে টু হুইলারও নিতে পারবে আমাদের কাছে।
আচ্ছা, টু হুইলার নেওয়া যাবে এটা।
জি, দুই চাকাও নিতে পারবে, তিন চাকাও নিতে পারবে।
আচ্ছা আচ্ছা ভাই, একটু জিজ্ঞেস করবো এটা গ্যারান্টি ওয়ারেন্টি সম্পর্কে, গ্যারান্টি ওয়ারেন্টি কেমন থাকছে?
ব্যাটারি হচ্ছে ছয় মাস এবং মোটর এক বছরের ওয়ারেন্টি।
আচ্ছা আচ্ছা, ব্যাটারি ছয় মাসের গ্যারান্টি দিচ্ছে।
জি, ব্যাটারি ছয় মাস এবং মোটর এক বছর।
আচ্ছা, এবার আসি প্রাইসে। ভাই প্রাইস কেমন রাখবেন এটা?
এটা রেগুলার প্রাইস হচ্ছে ওয়ান থার্টি ফাইভ, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা,
বাট ডিসেম্বর মাস উপলক্ষে, বিজয়ের মাস উপলক্ষে আমরা পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিচ্ছি।
পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিচ্ছেন।
জি
ওকে ভাই, আরেকটা জিনিস জিজ্ঞেস করবো, আপনাদের এখানে ইএমআই সিস্টেমটা অ্যাভেলেবেল আছে কিনা? ইএমআই করে নেওয়া যাবে কিনা?
হ্যাঁ, ইএমআই সিস্টেম করে নিতে পারবে। তিন মাস থেকে ছত্রিশ মাস পর্যন্ত কাস্টমার ইএমআই করে নিতে পারবে।
আচ্ছা
আর সেটা আমাদের সরাসরি ডিসক্রিপশনে যে হটলাইন নাম্বারগুলো আছে, এই নাম্বারগুলোতে কথা বলার পরে যদি উনি ইএমআই করে নিতে চান তাহলে করে নিতে পারবেন, ক্রেডিট কার্ড লাগবে।
আচ্ছা, আরেকটা জিনিস জিজ্ঞেস করবো, আপনারা এই বাইকগুলো যখন কেউ পারচেস করবে আপনারা সাথে কি কি দিয়ে দিচ্ছেন?
ও, গাড়ির সাথে চমৎকার বিষয় হচ্ছে দুটো রিমোট, দুটো চাবি, একটা চার্জার এবং কোম্পানি থেকে বাইক কাভার এবং হেলমেট ফ্রি।
হুম ফ্রি দিয়ে দিচ্ছেন।
জি, বাইক কাভার এবং হেলমেট।
আচ্ছা, এরপরে আসি যে অনেক সময় টেনশন থাকে যে রোডে আমাদের কোনো কাগজের প্রয়োজন হবে কিনা, তো এই বিষয়টা যদি একটু বলতেন যে।
রেজিস্ট্রেশন সিস্টেমটা আস্তে আস্তে চলে আসছে। রেজিস্ট্রেশনটা যদি কাস্টমার এটা করে নিতে পারবেন, এবং এই থ্রি হুইলারগুলোর ক্ষেত্রে আমাদের ক্যাশ মেমোটাই যথেষ্ট, এক্সট্রা আর মানে তার রেজিস্ট্রেশন প্রয়োজন নাই, প্রয়োজন নাই, এবং সে ব্যক্তিগত যানবাহন হিসেবেই সে ব্যবহার করছে।
আচ্ছা। হুম হুম আচ্ছা, এক্সট্রা অন্য কোনো কাগজ প্রয়োজন হচ্ছে না। ওকে ওকে, খুবই সুন্দর একটা কালেকশন দেখলাম।
জি,
আচ্ছা, সামনে আরো আছে।
অরেঞ্জ কালার, পাশাপাশি আমাদের জিরো জিরো নাইন পাওয়ার প্লাসের আরও একটা থ্রি হুইলার, এটা ডুয়েল ডিস্ক, সামনে হাইড্রোলিক ডিস্ক ব্রেক, পেছনে হাইড্রোলিক ডিস্ক ব্রেক আমরা ব্যবহার করেছি।
আচ্ছা হুম হুম আচ্ছা
মানে প্রতিটা গাড়িতেই অনায়াসে বললাম যে ষাট থেকে সত্তর কিলোমিটার পর্যন্ত যেতে পারবে।
আচ্ছা, অনেকে টেনশন করে যে ভাই যেহেতু তেলের তেলের বাইকগুলোর খরচ অনেক বেশি, এগুলো কেমন খরচ পড়তে পারে, এক চার্জে কেমন খরচ আসতে পারে?
জি, এক চার্জে এক ইউনিট, এক ইউনিট, এক ইউনিট বিদ্যুৎ খরচ হবে। এক ইউনিট সমান এলাকা ভিত্তিক ছয় থেকে আট টাকা বা সর্বোচ্চ দশ টাকা, মানে ষাট কিলোমিটার যাতায়াতের জন্য মাত্র দশ টাকার বিদ্যুৎ খরচ
ছয় থেকে আট টাকা মাত্র। আচ্ছা আচ্ছা, এবার আমি একটা জিনিস, যে আমারও একটা প্রশ্ন আপনাদের কাছে, যে ধরেন আমাদের পছন্দ হয়েছে বাইকটা, আমরা নিতে চাচ্ছি, তো চার্জিংটা কিভাবে আমরা আসলে এই ব্যবস্থাটা করতে পারি?
জি হুম জি হুম
যে আমরা চিন্তা করছি যে চার্জিংটা কিভাবে দিব, এটা কিভাবে চার্জ দেওয়া যাবে?
আচ্ছা, চার্জার দিয়ে চার্জ দেওয়া যাবে। চার্জ দেওয়ার সিস্টেমটা সহজ। আমি যেমন আমাদের পেঙ্গুইন প্লাস মডেলটাই যদি আপনাদেরকে আপনাকে দেখাই কাস্টমারের সুবিধার্থের জন্যে, এটাও একটা চমৎকার সিক্সটি ভোল্ট টোয়েন্টি অ্যাম্পিয়ারের গাড়ি।
হুম
চার্জারটা জাস্ট সিটটা ওপেন করার পরে
হুম হুম
আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা হবে চার্জার।
আচ্ছা
চার্জিং প্লাগ ইন করার পর এইখানে এই এই জায়গাতে চার্জ দিতে হবে, সুন্দরভাবে চার্জ দিতে পারবে,
আচ্ছা আচ্ছা, বা খুব সহজেই কিন্তু আপনারা কিন্তু যে কোনো গ্যারেজে যে কোনো জায়গায় কিন্তু আপনারা চার্জ দিতে পারছেন।
সুন্দরভাবে চার্জ দিতে পারবে।
আচ্ছা, কতক্ষণ লাগতে পারে এটা চার্জ?
চার্জ ফুল চার্জ হতে সাড়ে পাঁচ থেকে ছয় ঘন্টা লাগে।
সাড়ে পাঁচ থেকে ছয় ঘন্টা।
জি,
আপনারা কিন্তু খুবই কম বিদ্যুৎ খরচে আপনারা কিন্তু এগুলো চার্জ দিয়ে আপনারা অনেক দূর পর্যন্ত যেতে পারবেন।
এই কালারটাও কিন্তু অসাধারণ।
এটা আচ্ছা, মডেলটা একটু জানবো, এই মডেলটা কি মডেল?
কিবরিয়া ভাই, আমি যদি একটু কালারটা সামনে এসে কাস্টমারকে দেখাই, এই মডেলের নাম হচ্ছে পেঙ্গুইন প্লাস।
পেঙ্গুইন প্লাস, খুবই সুন্দর
জি, কালারটা অসাধারণ।
এটার মধ্যে কি কালার হবে ভাইয়া?
হ্যাঁ, এটার মধ্যে বর্তমানে দুটো কালার আছে। এই কালারটা বর্তমানে আমাদের কাছে অ্যাভেলেবল।
আচ্ছা, এই কালারটা অ্যাভেলেবেল আছে।
জি
আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি ম্যাট কালারের একটা বাইক, এই পাশে ব্লু কালার।
জি জি আচ্ছা, এটা হচ্ছে এক লক্ষ পঁচিশ হাজার টাকা, এটা এক লক্ষ তিরিশ হাজার টাকা।
ভাই কোনটা কেমন প্রাইস রাখছেন? আচ্ছা, এর মধ্যে পাঁচ হাজার টাকার ডিসকাউন্ট আছে।
হ্যাঁ, ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা, এটা কত?
এটা শুধুমাত্র ডিসেম্বর মাস, জি, বিজয়ের মাসটা।
ডিসেম্বর মাস পর্যন্ত, থার্টি ফার্স্ট একদম পর্যন্ত আপনারা এই ডিসকাউন্টটা দিচ্ছেন।
রাইট।
আপনারা যারা নেবেন এখন কিন্তু পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন বাইকগুলোতে।
জি,
আচ্ছা, পরের কালেকশনে চলে যাচ্ছি আমরা।
পরবর্তীতে আমাদের থ্রি জিরো ফোর আরও একটা মডেল, থ্রি জিরো ফোর।
হুম,
এই বাইকটাও চমৎকার। এটা দুটো কালারের মধ্যে হয়ে থাকে, রেড এবং ব্লু, মানে রেড এবং ব্লু দুটো কালার।
আচ্ছা, রেড এবং ব্লু। আচ্ছা,
এটাও সিক্সটি ভোল্ট টোয়েন্টি অ্যাম্পায়ারের গাড়ি। সামনে মানে আমাদের প্রতিটা বাইক সামনে এবং পিছনে যাতায়াত করা যায় সুন্দরভাবে, ইজিলি।
হুম,
আর প্রতিটাতেই চার্জিং সিস্টেম হচ্ছে সেম, ডিসপ্লে হচ্ছে সেম, কি পরিমাণ চার্জ আছে, কতটুকু চালিয়েছেন, সকল কিছু স্টকে থাকবে।
সব ওকে দেখা যাবে,
আর horn switch, left headlight switch, সকল কিছুই।
খুব চমৎকার।
জি,
আচ্ছা, এটা প্রাইসটা কেমন রাখছেন?
এটা হচ্ছে এক লক্ষ পনেরো হাজার টাকা।
এক লক্ষ পনেরো হাজার টাকা।
জি, এক লক্ষ পনেরো হাজার টাকা।
আচ্ছা ভাইয়া, ঢাকার বাইরে থেকে অনেকের চিন্তা হতে পারে যে ঢাকার বাইরে কিভাবে নিব। আচ্ছা, এটা ঢাকার বাইরে কিভাবে নিবে?
ঢাকার বাইরে নেওয়ার খুব সহজ হয়ে আমাদের ডিসক্রিপশনে যে নাম্বারগুলো আছে এগুলোতে ইমো, হোয়াটসঅ্যাপ, ভিডিও কলের মাধ্যমে দেখে কাস্টমার বুকিং মানি দিলে আমরা কুরিয়ারের মাধ্যমে তার সদরে, মানে কুরিয়ারে, সুন্দরবন কুরিয়ার, এসএল পরিবহন, করতোয়া, কন্টিনেন্টাল, এই কুরিয়ার সার্ভিসগুলোতে তার ঠিকানায় পাঠিয়ে দিয়ে থাকি।
একদম ওই ঠিকানা সহ চলে যাবে।
হ্যাঁ, সুন্দরভাবে প্যাকিং হয়ে যাবে, কাস্টমার ওখান থেকে কুরিয়ার থেকে সুন্দরভাবে গাড়িটা বুঝে পাবে।
আচ্ছা, বাহ, চমৎকার।
সরাসরি শোরুমে না এসেও সেখান থেকেও সে পারচেস করতে পারবে।
ওকে।
আর যদি শোরুমে আসে তো শোরুমে এসে সরাসরি দেখে সে টেস্ট ড্রাইভ করেও নিতে পারবে।
আচ্ছা, আপনার শুধু টেস্ট ড্রাইভ করে দেখে একদম দেখে শুনে আপনারা কিন্তু অনেক কালেকশন থেকে বেছে নিতে পারবেন।
হ্যাঁ, সে টেস্ট ড্রাইভ করে এখানে দেখে হিউজ কালেকশন।
ওকে, পরের কালেকশনে চলে যাচ্ছি আমরা।
পরেরটা হয়ে যাচ্ছে আমাদের ময়না।
আচ্ছা।
এক্স পার্টনার আছে, আমরা এক্স পার্টনারটা দেখাই দিই। এক্স পার্টনার হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, এটা একটা চমৎকার, এটা একটু স্বল্প বাজেটের মধ্যে, মাত্র এক লক্ষ দশ হাজার টাকার মধ্যে পেয়ে যাচ্ছে।
হুম হুম হুম। আচ্ছা, এক লক্ষ দশ হাজার টাকার মধ্যে পেয়ে যাচ্ছে।
জি, এক লক্ষ দশ হাজার টাকা।
আচ্ছা ভাই, থ্রি হুইলার যেহেতু দেখতেছি, এটা কি টু হুইলার যখন হবে, টু হুইলারের মধ্যে কি প্রাইসটা কি কমে আসবে?
অবশ্যই কমবে, অবশ্যই কমবে।
কমে আসবে। আচ্ছা,
এবং ম্যাক্সিমাম স্কুটি যদি কোনো কাস্টমার থ্রি হুইলার নিতে চায় আমাদের কাছে নিতে পারবে। টু হুইলার ওটা যেটা টু হুইলার আছে স্কুটি, সেটা সে থ্রি হুইলারও নিতে পারবে।
থ্রি হুইলার নিতে পারবে।
জি,
ওকে, মানে আপনারা আপডেট করে ভাইদের কাছ থেকে নিতে পারবেন আপনাদের যেরকম মনে হয়।
রাইট। এটা আমরা ড্রাম ব্রেক ব্যবহার করেছি, আটশো আট মোটর।
হুম হুম।
এই গাড়িতে আমরা এক্স পার্টনারে, এই মডেলের নাম হচ্ছে এক্স পার্টনার, আটশো আট মোটর ব্যবহার করেছি।
আচ্ছা, আটশো ওয়াট। ওকে, এটা কত দূর যেতে পারবে?
আর এইটা তো fifty plus, fifty fifty plus kilometre যেতে পারে।
Fifty plus. ওকে, এটা টপ স্পিড কেমন থাকবে? এটা forty plus.
এটা top speed forty plus, forty plus speed থাকবে।
ওকে, কেমন প্রাইস রাখবেন এটা?
এটা এক লক্ষ দশ হাজার টাকা।
এক লক্ষ দশ হাজার টাকা।
জি।
ওকে, এরপরে?
আর লেফট সাইডে এটা আমাদের আছে হচ্ছে ময়না, ব্লু কালার এবং রেড কালার, দুটো একই ভেরিয়েন্ট, ময়না রেড কালার।
হুম হুম। আচ্ছা, ব্লু কালার এবং রেড অ্যান্ড ব্ল্যাক এর মধ্যে কম্বিনেশন, বা চমৎকার কালেকশন।
জি জি
আচ্ছা, এ এটার কেমন, কত দূর যেতে পারবে?
হ্যাঁ, দুটো চমৎকার কালেকশন।
টপ স্পিড কেমন থাকবে এটা?
এটা তো সিক্সটি, ফিফটি থেকে সিক্সটি আমাদের এভারেজে, মানে এটা সিক্সটি ভোল্ট টোয়েন্টি অ্যাম্পিয়ারের গাড়ি তো।
ফিফটি থেকে সিক্সটি। হুম হুম।
আর যদি কাস্টমার চায় যে আমি কিলোমিটার আরও বাড়িয়ে নিব, আমাদেরকে সে বলবে, এবং এটা স্পেসের একটা বিষয় আছে, সেই স্পেসটা আমরা সেই গাড়িতে ইনস্টল হবে কি না আমরা তখন সেটাতে করে দেব কাস্টমারের সাথে কথা বলে।
আচ্ছা আচ্ছা। হুম হুম। আচ্ছা, তো এই এই দুটো প্রাইস কেমন থাকবে?
আর আচ্ছা, এটার দাম হচ্ছে এক লক্ষ বিশ হাজার টাকা।
এক লক্ষ বিশ হাজার টাকা Three wheeler.
জি, থ্রি হুইলার। আর দুটোই হচ্ছে সামনে হাইড্রোলিক ডিস্ক ব্রেক, পেছনে হচ্ছে ড্রাম ব্রেক আমরা ব্যবহার করেছি, হাইড্রোলিক ডিস্ক ব্রেক এবং ড্রাম ব্রেক।
ওকে।
আর চমৎকার বিষয় হচ্ছে কি, আমরা একটা গাড়িতে আপনাদেরকে দেখাই যে রিমোট কন্ট্রোলিং সিস্টেম এবং কন্ট্রোল সিস্টেমটা আমরা যদি এই গাড়িতেই দেখাই আপনাকে, তাহলে সুবিধা হবে কাস্টমারের সুবিধার্থের জন্য, যে যদি এই বাটনে প্রেস করে কাস্টমার তাহলে গাড়িটা চালু হয়ে যাবে, মানে গাড়িটা সুন্দরভাবে চালু হয়ে যাবে, ডিসপ্লে চালু হয়ে যাবে।
হুম হুম। আচ্ছা।
আবার এই বাটনে প্রেস করলে গাড়িটা বন্ধ হয়ে যাবে, আবার এই বাটনে প্রেস করলে গাড়িটা লকড হয়ে যাবে, লকড হয়ে যাবে। ধরেন যদি তার প্রয়োজনীয় জায়গায় রেখে ব্যাংকে অথবা অফিসে বা মসজিদে সে কোথাও নিয়ে গেলে গাড়ি যাবে না, গাড়ি লকড হয়ে যাবে।
হুম হুম। আচ্ছা, গাড়ি লক হয়ে যাবে, মানে সিকিউরিটিটা আপনারা খুব ভালো পাবেন ইলেকট্রিক বাইকগুলোতে।
হ্যাঁ, গাড়ি লক হয়ে যাবে, সিকিউরিটি লক। হ্যাঁ, এছাড়াও সে এক্সট্রা আদার্সে লক করতে পারে এবং এটা রিমোটের মাধ্যমে সে লক করতে পারবে। এটা ছিল আমাদের ময়না, ময়না ভেরিয়েন্ট।
আচ্ছা, এরপরে কোন কালেকশন দেখবো?
এটা হচ্ছে আমাদের বাবুই, বাবুই বাইকের নাম হচ্ছে বাবুই। এটা রেড কালার এবং ব্লু কালার, এটাও দুটো কালারের মধ্যে আমাদের কাছ থেকে পাবে।
হুম।
এটা sixty volt twenty ampere, same drive mode এবং রেয়ার মোড সকল কিছু আছে।
আচ্ছা,
অনায়াসে প্রায় এটা তো প্রায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার যেতে পারবে।
এটা প্রাইস কেমন থাকবে?
এটার প্রাইস এক লক্ষ পনেরো হাজার টাকা।
এক লক্ষ পনেরো হাজার টাকা।
তো আমাদের থ্রি হুইলার আরও কালেকশন আছে আমাদের, সেগুলো দেখাবো। আর এক নজরে আরও একটু কাস্টমারকে আবার দেখিয়ে দিই, স্ক্রিনশট দিতে কাস্টমারের জন্য সুবিধা হয়। আর পাশাপাশি আমাদের অফিসের শোরুমের ঠিকানা হচ্ছে উনআশি বাই ঘ সালাফি মসজিদ, দলীয় গেট তিন, উত্তর যাত্রাবাড়ি, ঢাকা। হ্যাঁ, এটা আসলেই আমাদের শোরুমে সরাসরি পছন্দ করে কাস্টমার নিতে পারবে, অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবে।
আচ্ছা
মাত্র ঘরে বসে দশ হাজার টাকা বুকিং মানি করলেই আমরা কুরিয়ারে গাড়িগুলো পাঠিয়ে দিই।
আচ্ছা দর্শক, আপনারা যারা নিতে চাচ্ছেন ভাইদের নাম্বার সহ হচ্ছে আপনারা যোগাযোগ করতে পারেন। এছাড়া ডেসক্রিপশন বক্সে ভাইদের ঠিকানা দেওয়া থাকবে, আপনারা কিন্তু চলে আসতে পারেন। এখান থেকে এসে কিন্তু আপনার শুধু থ্রি হুইলার না, এখানে টু হুইলার আছে, আরো অনেক অনেক কালেকশন আছে। যারা ইলেকট্রিক বাইক পছন্দ করছেন, স্পোর্টস বাইক আছে ইলেকট্রিকের, যারা এই ধরনের বাইক নিতে যাচ্ছেন অবশ্যই চলে আসবেন স্মার্ট ই বাইকে। আর স্মার্ট ই বাইকের ঠিকানা কিন্তু ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। অবশ্যই ভিডিওটা যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই শেয়ার করতে ভুলবেন না, ফলো দিয়ে রাখবেন। যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক দিতে ভুলবেন না। ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, স্মার্ট ই বাইকের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে চমৎকার চমৎকার সব প্রিমিয়াম ইলেকট্রিক বাইক, দুই চাকা এবং তিন চাকা। একবার ফুল চার্জ দিলে অনায়াসে আপনারা একশো কিলোমিটার পর্যন্ত যেতে পারবেন। তো এই বাইকগুলো যদি ক্রয় করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা সরাসরি আমাদের শোরুমে চলে আসতে হবে। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি, যাত্রাবাড়ি থানার পাশে বিবির বাগিচা তিন নাম্বার গেট। তিন নাম্বার গেটে আসলেই পেয়ে যাবেন ইলেকট্রিক বাইকের বিশাল শোরুম। আর স্ক্রিনে যে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন এই নাম্বারগুলোতে মাত্র পাঁচ হাজার টাকা বুকিং মানি দিয়েই আপনারা ঘরে বসে অর্ডার করতে পারবেন। এই বাইকগুলো মাত্র দশ টাকার বিদ্যুৎ খরচে আপনারা অনায়াসে ষাট থেকে সত্তর, সত্তর থেকে আশি এবং একশো কিলোমিটার পর্যন্ত যেতে পারবেন। তো ফ্রেন্ডস, যেই মডেলটা পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করুন অথবা সরাসরি চলে আসুন আমাদের স্মার্ট বাইকে। শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি, যাত্রাবাড়ি থানার পাশে বিবির বাগিচা তিন নাম্বার গেট। তিন নাম্বার গেটে আসলেই পেয়ে যাবেন আমাদের এই ইলেকট্রিক বাইকের বিশাল বড় শোরুম। তো আজ এ পর্যন্তই, পরবর্তীতে ইনশাআল্লাহ আমরা ইলেকট্রিক বাইকের রিভিউ নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।